Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আশা করছি তোমরাও সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো দেখাই আজ সারাদিন কী কী করলাম। দেখো আজকে সকালটা কতটা সুন্দর। কালকে একদম মেঘে পুরো অন্ধকার হয়েছিল এই টাইমটায়। আজকে দেখো কতটা রোদ, রোদ ঝলমলে একটা সকাল, কতই না ভালো লাগে দেখতে। ওই যে ওইটা একটা মন্দির।
এই যে এইটা হচ্ছে আমার ক্যামেরা পাগল tihan. ক্যামেরা চালু হলে এরকম করে দেখতে শুরু করে দেয়। কি দেখো তুমি এর ভিতর? তোমাকে দেখো? হ্যাঁ, ওর ভিতর ওকেই ও দেখে, কাউকেই দেখে না। ছি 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 ছি, ওরকম করে দাঁত মাজতে হয় নাকি? সবাইকে একটু হ্যালো বলে দাও তো, বলো হ্যালো। একটু হাই করে দাও তো, হাই করে দাও, হাই।
কি এটা তো ফেস ওয়াশ না? এটা ফেস ওয়াশ। থাক। একটু হাই বলে দাও তো সবাইকে। এই যে সবাইকে একটু হাই বলে দাও। tihan এখন ব্রাশ করছে, তারপর tihan সকালের খাবার খাবে না? হ্যাঁ হ্যাঁ।
তিহানের পাপা বাড়ির থেকে এখন বেরিয়ে গেল, জন্য tihan একটু কান্নাকাটি করছিল। ওকে ভোলানোর জন্য দেখো সকালবেলা কাজ ফেলে দিয়ে এই যে বেলুনগুলো ফোলাচ্ছি, আর ও খুব আনন্দ পায় এগুলো। এগুলো না সবসময় ফোলায় না, যখন একটু কান্নাকাটি করে তখনই এগুলো ফোলায়। ও মানে খুব তাড়াতাড়ি ভুলে যায় জিনিসগুলো। তারপর এখান থেকে আমি চলে যাব বিছনা ওঠাতে। বিছানা দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে। সব কাজ করা হয়ে গেছে, কিন্তু tihan যেহেতু কান্না করছিল আগে ওকে থামিয়ে তারপরে আসলাম আমি বিছানা ওঠাতে। ওই পাশ থেকেও চিল্লিয়ে যাচ্ছে। এখন না তিহানের খুব পাপার কথা মনে পড়ে, কেননা পাপার সাথে একটু বাইরে বেরোতে পারে, বাইরে ঘুরতে যেতে পারে। আর এখানে আমি তো বাইরে বেরোতে পারি না, আমি তো বাইরে বেরোই না, এর জন্য কিছু হলেই পাপাকে চাই, পাপা পাপা এই করে যায়।
দেখো বই সকালবেলা উঠেই তার বই পড়া হয়ে গেছে, এর জন্য বিছানার উপর বই। আর কি বলবো, যখন যা মনে হয় তখন তাই করে। আর আমাদের এই দিকে দেখেছো এখনও এতটা ঠান্ডা আছে যে কম্বল ছাড়া শোয়াই যায় না। বৈশাখ মাস দুদিন পর, তবুও আমাদের এখানে এখনও কম্বল লাগে। ভেবেছিলাম দুদিন আগে উঠিয়ে রাখবো, কিন্তু দেখি আবার বৃষ্টি হয়ে সেই ঠান্ডা ফিরে এসেছে। উঠালে আর মানে কি বলবো, উঠালে আর কোনো উপায় নেই। তারপর এখান থেকে আমাদের কাজ শুরু, স্টার্ট। মানে এই সকালবেলাটা আমার এতটা চাপ যায়, তারপর সারাদিনটা আমি এইভাবেই শুয়ে থাকি। আর এখানে জামা কাপড় বলছি এখানে যে কম্বল এগুলো না উপরে রাখতে হয় tihan এর জন্য, এগুলো নিচে রাখলে কি করে একটা একটা করে পুরো এদিকে ওদিকে ফেলে দেয়, আর সারাদিন আমার ওগুলো গোছাতে হয়। এর জন্য বাক্সের উপরটা উঠিয়ে রাখি, আর ওর উপরে তো এখনও উঠতে পারে না, এই জন্য এখনও পর্যন্ত ভালো করে রাখতে পারি, নাহলে যখন উঠতে পারবে তখন আর ওইগুলো ওইরকমভাবে রাখবে না। কী করবো বলো, একটা বাচ্চা নিয়ে থাকতে গেলে এইটুকু তো করতেই হবে। আর এখন করবে না কখন করবে বলো, যখন বড় হয়ে যাবে বুঝতে পারবে, তখন তো নিজেই সব কিছু গুছিয়ে রাখবে। এখনও গুছিয়ে রাখে, যেই খেলনাগুলো দিয়ে খেলে খেলে ঠেলে তার মানে যার যেই জায়গায় থাকে সেই জায়গায় রেখে দেয়। কিন্তু এই মাঝে মাঝে একটু উল্টো পাল্টা হয়ে যায়, সেটা তো আমাদের সবারও হয়। আর ও তো কোথায় এত ছোটো বাচ্চা। এখন ও এদিকে খেলা করছে, আমি তাড়াতাড়ি এই যে সব বিছনাটা ঠিক করে চলে যাব রান্না করতে। রান্না করতে অনেক টাইম লাগবে, ওকে নিয়ে আজকে রান্না করতে হবে। আজকে ও গ্রামে যায়নি তো ওকে নিয়ে রান্না করতে গেলে টাইম লাগে। দেখি কী করে ভুলিয়ে ভালিয়ে রান্না করাতে পারি, নাহলে না ও রান্না করতে দেয় না।
দেখো tihan কখনো বিনা কাজে খায় না, ও ওখানে কাজ করছে আর আমি ওকে খাওয়াচ্ছি। দেখতে পারলে tihan কত ভালো ছেলে। নাও নাও না না এ হুম হুম এই তো এরকমভাবে কাজ করতে হয়, তাই না? দেখো এই যে মুড়িগুলো দিয়ে এখন বাটবে। আর আমি যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, tihan এই যে এখানে খেলা করছে, আমি এখানে এখন রান্না করে নেবো তাড়াতাড়ি করে tihanকে খাইয়ে দিয়ে। আজকে সকালে আমাদের মেনু খুবই সিম্পল। এখানে আজকে আমি রান্না করে নিয়েছি ডাল, মুসুর ডাল, আর আলু ভেজেছি, বেগুন ভেজেছি, উচ্ছে ভেজেছি আর লঙ্কাও সাথে ভেজে নিয়েছি।
তিহানের জুতোগুলো ধুয়ে নিলাম, কেননা কালকে বৃষ্টি ছিল, বৃষ্টি হয়েছিল, কাদা কাদা ছিল, জুতোতে কাদা লেগে গেছে।
দাঁড়াও, দাঁড়াও,
তারপরে ওকে এখন 11:30 বাজে, স্নান করিয়ে দেবো। এই যে দেখো স্নান করাতে চলে এসেছি।
মুখ ডালো, মুখ ডালো।
আর ও এখন বড় হয়ে গেছে, এখন একাই সব কিছু করতে পারে। দেখো দৌড় মারছে এদিকে যে, যখন হাঁটতে পারতো না বা দাঁড়াতে পারতো না তখনই না ভালো ছিল, দাঁড় করিয়ে করিয়ে স্নান করিয়ে দিতাম, কত ভালো ছিল। আর এখন এই যে দাঁড়াতে শিখে গেছে, হাঁটতে শিখে গেছে, এখন এইদিকে দৌড় ওইদিকে দৌড়, টেনে টেনে আনো টেনে আনো, এই করতে করতে মানে স্নান করতে গেলেই আধা ঘন্টা চলে যাবে। স্নান করতে আধা ঘন্টা লাগে না যতটা ওকে এই দিক থেকে ওই দিক থেকে ধরে আনতে লাগে। দেখো জল ফেলে দিচ্ছে, এই করে জল দেখলে ও কেমন যেন কেমন একটা হয়ে যায়, জল যেন ওর সব কিছুই। দেখো নিজে নিজেই গায়ে ঢালছে, নিজেই গায়ের মাঝে মাঝে তো আমার গায়েও দিয়ে দেয়। ওর থেকে বেঁচে থাকতে হয়, কেননা আমার সকালবেলায় স্নান করা হয়ে যায়। আর আমি সকালবেলা দেখো আজকে বাইরে জামা কাপড় মেলে দিয়েছি, কেননা আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা। আমি তো গরম পড়লে জামা কাপড় বারান্দায় নাড়ি, কেননা এখানে এত ধুলো আর রোদ হাওয়া ছাড়ে যে জামা কাপড় নাড়লে আমার জামা কাপড় কোথা থেকে কোথায় নিয়ে যাবে আমি খুঁজেই পাবো না। তার জন্য আমি জামা কাপড়গুলো ওই বারান্দায় একটা দড়ি টাঙানো আছে, ওইখানেই নাড়ি। দেখো tihan এখানে ঘুমিয়ে গেছে, দুপুরে স্নান করলেই ওর ঘুম পেয়ে যায়। তারপর আমি বিকালে যে চলে এসে জামা কাপড় ফোল্ড করতে, আজকে দুদিনের জামা কাপড় এর জন্য একটু বেশি হয়েছে, না হলে প্রতিদিন যখন জামা কাপড় শুকিয়ে যেত এতটাও বেশি হয় না। আর এখান থেকে জামা কাপড় ফোল্ড করে তারপরে ঘর কুড়িয়ে জল এনে সব কিছু রেডি করে নেব। দেখো আমি এখানে বিকেলে একটু বাইরে গিয়ে দেখি কি tihan এখানে গাছ লাগাতে ব্যস্ত, মানে গাছ লাগানো তো ঠিকই না, গাছ উঠানোর জন্যই ও ব্যস্ত। এখানে গাছ লাগিয়ে দিয়েছে আমাদের এই কাকিমাটা। আর এটা সন্ধ্যার টিফিন। টাটা, বাই, পরের একটি ভিডিওতে দেখা হচ্ছে।